আপনি যদি চিন্তা করেন যে আপনার ভালো লাগার কাজটা আপনি করতেছেন এবং এই জন্য আপনাকে মানুষ টাকা দিচ্ছে, ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং।
হুম।
সো ওই জায়গা থেকে চিন্তা করলে ডেডলাইনও প্যারা হয় না। আর আমার কাছে আমি কোনো কাজকে কাজ হিসেবে দেখি না, সবই আমার কাছে সুর।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজকে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন একজন গানের মানুষ, প্রাণের মানুষ। তিনি একজন সুরকার, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যে কোনো সামাজিক আয়োজনে চোখ মেলে আর কান পেতে আমরা যে কথাটি প্রায়শই শুনতে পাই তাকে নিয়ে, সবার উপরে তিনি একজন ভীষণ ভালো মানুষ। হ্যাঁ দর্শক, বলছি সুরকার, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী জাহিদ নীরবের কথা। কনসার্ট হোক বা ঘরোয়া আয়োজন, অডিও অ্যালবাম হোক বা নাটক, ওয়েব সিরিজের সঙ্গীত, বিজ্ঞাপন চিত্র হোক বা বড় পর্দার বিশাল আয়োজনের সিনেমা, প্রতিটি মাধ্যমেই তিনি এখন সুপরিচিত, নিজের নামেই খ্যাত। আর এই গুণী মানুষের সাথেই আজকে আমরা দেব আড্ডা। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে জাহিদ নীরবের সাথে সরব হই। নীরবের সাথে সরব হব। কেমন আছেন?
আমি খুব ভালো আছি, এত সুন্দর ইন্ট্রো পেয়ে আরো এত সুন্দরভাবে বলেছেন আপু, thank you so much.
Usually যেটা দেখা যায় সোশ্যাল মিডিয়াতে, আমরা স্পেশাল কোনো দিনেই স্পেশাল মানুষদেরকে নিয়ে অনেক ভালো ভালো কথা শুনতে পাই, কিন্তু আপনি মানুষটা এমনই একজন যাকে নিয়ে আমরা প্রায়শই দেখি সোশ্যাল মিডিয়াতে অনেকে লেখেন আপনার ভক্ত শুভাকাঙ্ক্ষী বা কলিগসরা যে মানুষটা ভীষণ ভালো। এই যে আপনাকে সবাই মানে আপনার ব্যক্তিত্ব নিয়ে এত প্রশংসা করে, এই ব্যাপারটা কতটা আন্দোলিত করে?
ভালো মানুষ না ঠিক, আমি যেটা করি, যত কাজের স্ট্রেস থাকুক, যত কিছুই থাকুক, আমি চাই সবাইকে ওই ওয়ার্মটা দিতে।
হুম।
এবং হয় কি, পজিটিভিটি ছড়ালে পজিটিভিটির মধ্যে থাকা যায়, পজিটিভিটি নিয়ে বাঁচা যায়। সো ওই জন্যই হয়তো সবাই পছন্দ করে, ভালোবাসে।
তো গেল ফেব্রুয়ারিতে তো নিজের স্টুডিও দিয়েছেন, ফাইনালি শুনবো সেটার পেছনের কথা।
জি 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 আচ্ছা, স্টুডিও হচ্ছে ফেব্রুয়ারিতে আমরা কনস্ট্রাকশন শুরু করেছি, মার্চের থেকে উদ্বোধন করেছি। স্টুডিওর নাম sound of silence.
Hmm.
Sound of silence শুধু স্টুডিও না, আমরা এটাকে একটা টিম, আমরা কাজ করি।
আচ্ছা।
আমার আমার সাথে আমার একটা বড় টিম আছে। শুধু সাউন্ড অফ সাইলেন্স একটা স্টুডিও নিকেতনে এরকম না, আমার ভোলাতে একটা মিউজিশিয়ান আছে যে সাউন্ড অফ সাইলেন্সের প্রজেক্টে কাজ করে, ওখান থেকে রেকর্ড করে পাঠায়। বা ময়মনসিংহে একজন গিটারিস্ট আছে, ও ওখান থেকে রেকর্ড করে।
হুম।
সো আমরা সাউন্ড অফ সাইলেন্স একটা প্রজেক্ট, যে প্রজেক্টের ব্যানারে অনেকেই কাজ করে। আর নিজের একটা হেড কোয়ার্টার যদি বলি, সেটা হচ্ছে নিকেতনে।
ওকে। নিকেতনে।
সেখানে আমাদের তিনটা স্টুডিও আছে, তিনটা স্টুডিও মিলে sound of silence.
O lovely. গত পাঁচ অগস্ট দেখেছি জনতার স্রোতে দুর্দান্তভাবে পারফর্ম করতে, কেমন ছিল সেই এক্সপিরিয়েন্স?
জি, পাঁচ অগস্ট ছিল ফাইনাল শো। আমাদের বেসিক্যালি চারটা কনসার্ট হয়েছে এই এই ট্যুরে।
হুম।
সেটা হচ্ছে ষোলো, আঠারো এবং চোদ্দো এবং পাঁচ। সো পাঁচ তারিখ আমরা একটু চিন্তার মধ্যে ছিলাম যে বৃষ্টি হচ্ছিল সারাদিন।
হ্যাঁ।
সো এই বৃষ্টির মধ্যে এত মানুষ হবে এটা অকল্পনীয় ছিল। এবং সবচেয়ে আনন্দদায়ক বিষয় হচ্ছে, নর্মালি আমরা কনসার্টে ভালোবাসার গান করি বা ফেমাস গানগুলো করি, আমাদের পুরো ট্যুরে সবগুলো কনসার্ট আমরা শুধুই দেশাত্মবোধক গান বা চেতনার গান বা উদ্দীপনার গান, ওগুলো, হ্যাঁ, ইন্সপায়ারেশনাল গান যেগুলো, হ্যাঁ, ওগুলোই করেছি।
হুম। মানুষকে মানে উজ্জীবিত করার যে গানগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গানগুলো শুনতে এত মানুষ এসেছে, এনজয় করেছে, এটা আমাদেরকে নতুনভাবে ভাবিয়েছে।
সত্যি কথা, মানে একটা সময় আমরা বলতে শুনতাম না যে মানুষ আজকাল দেশাত্মবোধক গান শুনছে না, এইটা বোধহয় এখন নাকচ করাই যায় অনায়াসে।
জি। না, না, না।
আর এই যে হাজার হাজার লাখো লাখো শ্রোতার সামনে যখন পারফর্ম করেন আপনি,
আমি স্পেশালি বলতে চাই দুইটা মোমেন্টের কথা, তিনটা মোমেন্টের কথা বলি।
হুম
একটা হচ্ছে চিটাগং স্টেডিয়ামে স্টেডিয়ামে যখন আমি মুক্তির মন্দিরও গাচ্ছিলাম, পাশা গাচ্ছিল, আমিও গাচ্ছিলাম। সো পুরো অডিয়েন্স যখন গাচ্ছিল মুক্তির মন্দিরও, তখন একটা গুজবাম্প একটা পরিবেশ।
হুম হুম
প্লাস হচ্ছে পাঁচ তারিখে যেটা হলো, আমার মাথায় হঠাৎ করে আসলো জাতীয় সঙ্গীত বাজে একটু দেখি কি হয়, মানে এটা ইনস্ট্যান্ট প্ল্যান।
হ্যাঁ হুম হুম
একটু জাতীয় সঙ্গীত বাজালাম, আমি শুরু করেছি, দেন আমার বাজাইতে হয়নি, পুরো ফুল অডিয়েন্স গাচ্ছিল।
সবাই গাইছে কোরাসে।
সো আসলে আমার মনে হয় যে এই দেশাত্মবোধটা আমাদের সবার মধ্যেই আছে, জাস্ট একটু ধরাই দিতে হয় আর কি।
এটা একটু উস্কে দিতে হয়। এই প্রসঙ্গে একটু থাকতে চাই, এই যে শত সহস্র লাখো জনতার সামনে যখন পারফর্ম করেন, ভেতরে তো নিশ্চয়ই হার্টবিটটা অনেক ফাস্ট হয়ে যায়।
হ্যাঁ, এসে দিতে হয়। জি জি জি
তবে আপনার দিক থেকে একজন মিউজিশিয়ান হিসেবে আলাদা করে কি কি প্রস্তুতি থাকে?
হ্যাঁ, জি। আমি খুব এংজাইটিতে ভুগি অনেস্টলি, বাট কনসার্টের দিন যেটা হয় আমি অন্য কোনো কাজ রাখি না, আমি খুবই টেকনিক্যাল থাকি। আমার একদম টিম থাকে যে আমরা কি করব, আমাদের গানের সিরিয়াল কী হবে, আমাদের কর্ড কী হবে, আমরা কি করব, সব ডিজাইন থাকে, আমরা ওটা করি। দর্শকের চাপটা নেই না, কারণ দর্শকের চাপটা নিতে গেলে আসলে গুলিয়ে ফেলবো।
আচ্ছা, <chuckles> তখন আসলে হ্যাঁ হ্যাঁ এক্সিকিউট করা যায় না।
হ্যাঁ, এক্সিকিউট করা যায় না।
এবার একটু আপনার রিসেন্ট টাইমের কাজের প্রসঙ্গে আসতে চাই।
জি
কিছুদিন আগে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া সিরিজের একটা গান আপনি তৈরি করেছেন এবং সেই গানটা কিন্তু মানে বলতে গেলে হিট হয়েছে এবং মানুষ মুখে মুখে সেটা গাইছিলেন।
জি জি।
সেটা নিয়ে একটু শুনবো, আপনি কেমন ফিডব্যাক পেলেন?
আচ্ছা, এই গানটা আমার জন্য একটু ডিফারেন্ট জনরা, কারণ ক্যারেক্টারটা একটু ডিফারেন্ট ছিল মোশাররফ ভাইয়ের ওইখানে।
হুম হুম হুম
সো ওইখানে আসলে আমি ডেমো বানিয়েছিলাম, তো আমাদের বললো যে এটা তোর গলায় থাকুক, তুই গা। আমি নর্মালি গাইতে একটু স্বাচ্ছন্দ্যবোধ কম করি, আর এই গানটাতে একটু আরও ক্যারেক্টার বেস ছিল, সো ভাইয়া বলাতে গানটা রাখলাম।
আচ্ছা। হুম হুম
গানটা শুটিংয়ে আমি ছিলাম এবং গানটা আমি আমি বুঝতে পারিনি যে মানুষ এটা পছন্দ করবে, যেহেতু ক্যারেক্টার গানগুলো একটু কম মানুষ পছন্দ করে।
হুম হুম
সো আলহামদুলিল্লাহ পছন্দ করেছে অনেকেই।
আর আপনি সম্প্রতি আরো একটা কাজ করেছেন যেটার কথা আলাদা করে বলতে হয়, আমাদের সমস্ত রেমিটেন্স যোদ্ধাদেরকে উৎসর্গ করে একটা নাটক ছিল টাকার মেশিন, এবং সেখানে আপনি একটা গান করেছেন, যদি ভুল না করে থাকে, আপন মানুষ ভালো থাকলেই হয়।
টাকা মেশে, হ্যাঁ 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 হ্যাঁ, আপন মানুষ, হ্যাঁ।
মানে ভিউয়ের কথা যদি বলি ওয়ান মিলিয়ন ছাড়িয়ে গেছে, এতটাই এতটাই প্রসিদ্ধ হয়েছে।
জি জি।
আপনার প্রতিক্রিয়া শুনবো।
ওইটা ওয়ান মিলিয়ন ছাড়ছে ইউটিউবে ওদের অফিসিয়াল পেজে, বাট ওইটার যেই ফেসবুকে বা আছে ওটা হয়তো টেন মিলিয়ন ক্রস করেছে।
হুম হুম
গানটা এমনি মানুষ গাচ্ছে, ছড়াচ্ছে, ইভেন ওই গানটা অনেক কাভার হচ্ছে।
হ্যাঁ
কারণ কি, আমরা যারা বিদেশে যাই, ঘুরতে যাই, পাঁচ দিন ছয় দিন এক মাস চলে আসি, বিদেশ খুব সুন্দর। কিন্তু যারা আসলে ওখানে তাগিদে যায়, পরিবারের তাগিদে যায়, তাদের জন্য জীবনটা একদমই আলাদা।
খুবই কঠিন।
ওই অসহনীয় বেদনাটা আসলে আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। এটা গান গেয়ে কোনো কিছুতেই প্রকাশ করা যায় না। আর নাটকটা যদি আপনি দেখেন, আমি নাটকটা দেখে আমি বলেছি যে এটা আমি করতে চাই, গানটাও করতে চাই। একটা থিওরি আছে, টুডেস ক্লাস টুমরোস ম্যাচ।
হুম।
তো আপনার ক্লাসিক্যাল মিউজিক কিংবা একটু মিউজিক্যালি যেগুলো সাউন্ড, এগুলো একটু কম ভিউ হবে, এটাই স্বাভাবিক।
হুম।
কিন্তু আপনি নিজের কাজটা শুনতে পারতেছেন কিনা, ভালোবাসতেছেন কিনা, সেটা ইম্পর্টেন্ট।
হুম।
যেমন ধরেন আমি তো প্রতিদিনই কাজ করতেছি, মহানগর যে এভাবে মানুষ নিয়ে নিবে আমি কিন্তু জানতাম না। বা প্রতিনিয়ত সিনেমা করতেছি, উৎসব যে এই লেভেলের হিট হবে এটা আমরা জানতাম না।
হুম। এই লেভেলে চলে যাবে, এক্স্যাক্টলি।
সো আমরা আসলে আমাদের কাজটাকে ভালোবেসে করি, বাকিটা আসলে মানুষ কিভাবে নেবে এটা মানুষের উপরে ছেড়ে দেওয়া উচিত মনে হয়।
সেটাই, সেটাই। এবার আসবো আপনার খুবই প্রিয় একটা জনরাতে, আমারও এটা পার্সোনালি খুব প্রিয় জায়গা, জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের গান।
জি জি
আপনি তার একনিষ্ঠ ভক্ত, আমরা জানি, আপনার কাজে সেই ছাপগুলো পাই।
জি জি
এবং গত রমজানে আপনি তার একটা গজল কভার করেছিলেন, হে নামাজি।
জি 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 জি।
কোন ভাবনা থেকে এবং কোন প্রেরণা থেকে এই কাজটা আপনি করলেন?
হে নামাজি পাভেল ভাইয়ের একটা প্রজেক্ট ছিল, পাভেল হারিন ভাইয়ের, ওইখানে গিয়েছিলাম। নজরুল ইসলামের গান আমরা আসলে যেহেতু বাংলাদেশে কোনো একাডেমি নেই, মানে প্রপার গান শেখার যেটা বিদেশে আছে, সো আমরা মানে গ্রাম অঞ্চলে বা মফস্বল শহরগুলোতে আব্বা বলতো, মানে আব্বা আমার গানের শিক্ষক, সো আব্বা বলতো যে নজরুলের গান শেখা মানেই আসলে তোমার ক্লাসিক্যাল মিউজিক শেখা, সো ভিত্তি তৈরি হওয়া।
হুম হুম। ইয়েস। হুম হুম।
সো আমরা আসলে ধরেন রাগ কৌশিক ধ্বনি শিখবো, সো উচ্চাটনও মনে করেন একটু ধাঁচ আছে, সো ওটা শিখলে একটু কাছাকাছি যাওয়া যায়, বা একটু রাগ পিলু শিখবো, আমার আপনার চেয়ে শিখলে এটা কাছাকাছি যাওয়া যায়।
হুম। হুম।
সো এরকম নজরুলের গান আমাদের আসলে টিউটোরিয়াল হিসেবে ছিল, এবং সেটার সাথে বড় হওয়া এবং একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে জীবনের।
হ্যাঁ। এবার আপনার একটা আপকামিং প্রজেক্ট নিয়ে মূলত জানতে চাই, the Nazrul tapes reflected by Jahid Nirob.
জি জি,
এটাতে আমি শুনেছি চারটা গান রয়েছে রেকর্ড করা ডান।
অলরেডি রেকর্ড করেছি আমরা।
আমরা এর নেপথ্যের গল্পটা শুনবো।
এই প্রজেক্টটা হচ্ছে আমি যেটার উদ্দেশ্য যে ভালো সাউন্ডে প্রপার টেকনোলজিতে নজরুলের গানগুলো শোনানো মানুষকে।
হুম। হুম।
সো এইটা শুধু চারটা গানে সীমাবদ্ধ থাকবে না, আমার ইচ্ছা আছে অনেক গান করার, অ্যাটলিস্ট একশো গান করার।
আচ্ছা।
সো আমরা চারটা গান রেকর্ড করেছি, এখন স্পন্সর খুঁজতেছি যে ভিডিও করতে পারলে ছাড়বো, দেন এটা চলতে থাকবে।
হুম হুম। ওকে। আর এই অ্যালবামে তো আপনার নিজের গাওয়াও গান রয়েছে, সুরে ও বাণীর মালা গেথে।
জি,
এই গানটা একটু আপনার কাছ থেকে শুনতে চাই এখন।
ওকে, কঠিন পরীক্ষা।
আর না দে সুরে ও বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে, সুরে ও বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে, অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, বুকে প্রেম কেন নাহি দিলে, আমারে ছুঁইয়াছিলে, সুরে ও বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে।
Thank you, thanks a lot.
Thank you so much.
আসলে বিদ্রোহী কবি আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের গান যত শুনি মনটা না রিমঝিম করে ওঠে, এবং অনেস্টলি এই গানটা এতটাই চমৎকার, অপেক্ষায় থাকলাম <chuckles> ফাইনাল সেই আউটপুটটা পাওয়ার।
একদম। নজরুলের গান শুধুমাত্র আমাদের, উনি এত ভার্সেটাইল, এত ভার্সেটাইল, ইভেন আমি আমার নেক্সট ইচ্ছা আছে ওনার একটা গান উনি নিজে রেকর্ড করেছে, পাশনার ভাঙা এরকম, এত সুন্দর গাওয়া ওনার নিজের।
হ্যাঁ হ্যাঁ
সো ওই গানটা আমি শিখতেছি, কারণ ওনার যেই গমকগুলা, যে হারকাতগুলা এত ডিফিকাল্ট, মানে হয় না একটু আনইউজুয়াল, তখনকার গায়কইও ডিফারেন্ট ছিল।
হুম হ্যাঁ ডিফারেন্ট ছিল।
সো ওইটা শেখার ট্রাই করছি, সো ইনশাল্লাহ ওটা করব।
হুম হুম আর আপনার মানে গায়কের মধ্যে আমরা যেটা যেটা দেখি এবং মাত্র নোটিস করলাম, আপনি একদম অরিজিনাল সুর, মানে আমি যদি নজরুল ইসলামের কথা বলি, আজকাল তো অনেকেই তার গান নানানভাবে ফিউশন করেন, কিন্তু আপনি একদম ক্লাসিক্যাল জায়গা থেকে বলি বা ব্যাকরণগত জায়গা থেকে আপনি একদম সুর, তাল, লয়, কথা এবং যে হারকাতগুলোর কথা বলেন সেটা মানে যতটা সম্ভব আপনি ঠিকঠাক রেখে এটা কম্পোজ করার চেষ্টা করেন।
জি জি জি। এই জায়গা থেকে আপু আমাদের একটা আইডিয়া হচ্ছে, যেহেতু নজরুল গীতিকার এবং সুরকার, বা এই দুই জায়গায় আমরা হাত দিতে চাই না আসলে।
হুম
আমরা সাউন্ডে হাত দিব, আমরা হয়তো হারমোনাইজ করব, কর্ড করব, নতুন ইনস্ট্রুমেন্ট ইনকর্পোরেট করব, বাট ফিউশন করতে গিয়ে কনফিউশন করতে চাই না।
হুম সুন্দর একটা কথা বললেন, ফিউশন করতে গিয়ে কনফিউশন। এবার একটু অন্য প্রসঙ্গে আসবো, কমার্শিয়াল কাজগুলো নিয়ে।
জি জি
বিজ্ঞাপন চিত্রের জন্য আপনি নিয়মিত কাজ করছেন, জিঙ্গল বানাচ্ছেন, কিন্তু এই যে কমার্শিয়াল কাজগুলো করতে গিয়ে যেটা হয় যে ক্লায়েন্টসের ডিমান্ডস, তারপরে ডেডলাইন মিট করা, সব নিয়ে একটা প্রেশার থাকে, কিন্তু তার ভেতরেও মানে ক্রিয়েটিভিটির জায়গাটা তো সৃষ্টিশীল মানুষকে খুঁজে নিতে হয়।
জি।
কেমন এনজয় করেন এই জনরাটা?
আমি দুর্দান্ত এনজয় করি, কারণ এ যদি ফিডব্যাকের কথা বলেন, এই যে ক্লায়েন্ট প্রেশার বলেন, আমি ভাবি যে কোনো ক্লায়েন্টই আপনাকে ওর কাজটা নষ্ট করার জন্য ফিডব্যাক দেয় না।
হুম হুম
যদি আপনি ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে চান, দেখবেন যে বেটার সলিউশন আসতেছে।
হুম
এক নম্বর বিষয়। ডেডলাইনের বিষয় হচ্ছে অনেক সময় ডেডলাইনের চাপ হয়, কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আপনার ভালো লাগার কাজটা আপনি করতেছেন এবং এই জন্য আপনাকে মানুষ টাকা দিচ্ছে, ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং।
হুম হ্যাঁ,
সো ওই জায়গা থেকে চিন্তা করলে ডেডলাইনও প্যারা হয় না। আর আমার কাছে আমি কোনো কাজকে কাজ হিসেবে দেখি না, সবই আমার কাছে সুর।
অবশ্যই। আপনি তো recently Square Food and Beverage লিমিটেডের পণ্য রাঁধুনির একটা বিজ্ঞাপনের জিঙ্গেলের কাজ করেছেন, আর এর আগেও আপনি স্কয়ারের সাথে প্রচুর কাজ করেছেন।
জি জি জি।
দেশ সেরা এই কোম্পানির সাথে কাজের এক্সপেরিয়েন্স কতটা দারুণ?
আমার রিসেন্টলি ম্যাজিক বাউলিয়ানার একটা গান হয়েছে, সেটা নিয়ে বলতে চাই।
হুম।
সেটা হচ্ছে এখনো রিলিজ হয় নাই।
আচ্ছা,
ও ওইটা গান গাই আমার মনে বোঝাই।
হ্যাঁ,
এই গানটা প্রতি বছরই একটা প্রোমো বা টিভিসি যায়, নতুন চাই।
এবং এটা নতুন নতুন ভাবে আসে।
সো লাস্ট তিন বছর আমি করতেছি, আমার জন্য বড় চ্যালেঞ্জ একই গানকে নতুন মিউজিক করা <laughs> এবং একই আইডিয়া। সো বেশ ইন্টারেস্টিং, বেশ ভালো অনুভূতি এবং এক্সপিরিয়েন্স।
আচ্ছা। হুম হুম। আর আপনি তো সিনেমাতেও কাজ করেছেন, কিন্তু সেখানে খুব একটা নিয়মিত নন কেন?
জি জি। সিনেমা তো হয় আসলে কম, ধরেন বিজ্ঞাপনের বাল্কটা বেশি থাকে, যে এক বছরে দুশো বিজ্ঞাপন করলাম, কিন্তু সিনেমা তো আসলে হয় বছরে দুইটা তিনটা বড় সিনেমা যেগুলো।
হুম হুম হুম। হ্যাঁ।
সো হ্যাঁ, আমার আসলে পাঁচ বছরের ক্যারিয়ার পাঁচটা সিনেমা করেছি।
হুম হুম হুম। আচ্ছা, আমরা রিসেন্ট টাইমে যদি দেখি, আপনার একজন অন্যতম কলিগ আরাফাত মহসিন নিধি, উনি তো হচ্ছে বেশ ধুন্ধুমার অ্যাকশন প্যাকড যে সিনেমা, বিগ বাজেটের সিনেমাগুলোর উনি টোটাল বিজিএম করছেন, মিউজিক কম্পোজগুলো করছেন এবং একদম নিয়মিতভাবে।
জি
সেই জায়গা থেকে মানে আপনার কাছে একটু জানতে চাই যে আপনি ঠিক কোন ধরনের সিনেমায় বিজিএম করতে চান এবং নিজেকে নিয়মিত রাখতে চান?
সিনেমার বিজিএমে আমি যেটা চাই, একটা সাউন্ড ক্রিয়েট করতে চাই, যেটা আমার সাউন্ড।
হ্যাঁ। আচ্ছা।
সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ একটা জিনিস স্টেবিলিটি আসতে গেলে সময় লাগে।
হুম হুম
যেমন উৎসবে আমরা ট্রাই করেছি একটু সাটল মিউজিক করার, সো ওই জায়গা থেকে যেন গল্পকে আরোপিত না করে বা গল্পকে ওইভাবে ই না করে।
হুম।
সো হ্যাঁ, একটু নিজে সাউন্ড ক্রিয়েট করতে চাই, এখনো সাউন্ড হয় নাই নিজের। সেটা কি হবে আমি আসলে জানি না।
খুব রিসেন্টলি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আপনি উচাটন মন ঘরে রয় না রে, এটার একটা পংক্তি আপনি গেয়েছেন এবং এটা রীতিমতো মুগ্ধ করেছে আমাদেরকে সত্যি।
জি জি।
আমি শুনেছি উনিশশো তেত্রিশ সালে এই গানটা প্রথমবারের মতো রেকর্ড করা হয়। আপনি কবে শিখেছিলেন?
আমি শিখেছিলাম ছোটবেলায়, এক্স্যাক্টলি ইয়ারটা মনে নেই।
হুম
তবে হয়তো কি নজরুলের একটা ক্যাটাগরি থাকতো যে জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতাতে আমাদের, আমরা সবাই এই কম্পিটিশনগুলোতে অ্যাটেন্ড করতাম।
হুম।
তো কঠিন গান গেলে ফার্স্ট হওয়ার একটা সুযোগ থাকে, রাইট?
পুরস্কার, হ্যাঁ।
সো কে কত কঠিন গান শিখতে পারে, তো ওই জন্য উচাটন মনে ঘরানা শেখা, সেটা হয়তো ক্লাস ফাইভ সিক্সে পড়ে তখন, এরকম সময়।
হুম। ওকে, আর এই গানের প্রসঙ্গ যেহেতু এলো, আমি একটু আপনার কাছ থেকে এখন এই গানটা শুনতে চাই।
জি।
কঠিন গান, সহজভাবে। <chuckles>
না, কঠিন গান সহজভাবে করবো।
লইয়া স্মৃতির লেখা কত আর কাঁদে একা, ফুল গেলে কাঁটা কেন যায় না পিয়া মোর, উচাটন মন ঘরে রয় না পিয়া মোর, উচাটন মন ঘরে রয় না।
Thank you so much. আমরা গত বছর গত বছর মোটামুটি শেষের দিকে আমরা জানতে পারি যে আপনি চিরকুট ব্যান্ডের সাথে আর নেই।
জি জি।
if you don't mind, আমরা কি মানে এর পেছনের কারণটা জানতে পারি?
পেছনের কারণটা হচ্ছে ব্যান্ডে থাকলে ব্যান্ডের কিছু নীতি আছে, ব্যান্ডের কিছু কি বলে প্রিন্সিপাল আছে, রাইট?
হুম হুম
সো ওইখান থেকে আসলে আমি একটু আমার নিজেকে এক্সপ্লোর করতে চাচ্ছিলাম।
হুম
ধরেন একটু নিজে বাজানো, একটু হয় না যে একটু জীবন তো একটাই।
হুম
সো ব্যান্ডে দশ বছর ছিলাম, এখন একটু নিজের মিউজিকটা করতে যাচ্ছি, এটি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিন্তু চিরকুট থেকে যারা বিভিন্ন কারণে সরে এসেছেন, প্রত্যেকেই খুবই প্রিয় মানুষ, যেমন আপনি, পিন্টু ঘোষ, তারপরে ইমন চৌধুরী, আপনারা তিনজন মিলে কি মানে একটা কমন গ্রাউন্ডে এসে কোনো একটা কোলাবোরেশন করতে পারেন, এমন কোনো প্ল্যান কি করছেন, মাথায় আছে কিনা?
জি জি জি। শুধু এই তিনজনের নাম বলেন, এছাড়াও অনেকেই আছেন, দিদার ভাই আছেন, রোকন ইমন ভাই আছেন, অনেকেই আছেন।
হুম
আসলে এমন এখনো প্ল্যান নেই, তবে হ্যাঁ ইমন ভাই পিন্টু ভাই যদি চাই why not.
হুম
<laughs>
আচ্ছা, এমনি বর্তমান ব্যস্ততা তাহলে কি কি নিয়ে চলছে একটু শুনি।
ব্যস্ততা একটা সিনেমার মিউজিক করছি, সিনেমার নামটা ঘোষণা হয়নি তাই বলতে চাচ্ছি না।
হুম হুম
আর ব্যাচেলার পয়েন্টের মিউজিক করছি, এই তো। আর বিজ্ঞাপন করছি কিছু।
সো এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে।
জি জি।
আপনার উইশ লিস্টে থাকা এমন তিনজন শিল্পীর কথা বলুন যাদেরকে নিয়ে আপনি কাজ করতে চান।
শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং, শুভমিতা ব্যানার্জি।
যে গানটি ইদানিং প্রায়শই শুনছেন।
ভিদা করো।
সঙ্গীত ছাড়া আপনার কি কি নিয়ে নেশা রয়েছে?
ড্রাইভিং আর ক্যারাম।
শেষ কোন সিনেমা দেখে মুগ্ধ হয়েছেন?
উৎসব।
আপনার করা একটা উক্তি বলুন যেটা আপনি প্রায়শই ব্যবহার করেন।
সংকট সৃষ্টির সম্ভাবনা তৈরি করে।
নিজেকে, নিজের সৃষ্টিশীলতাকে দশে কত দেবেন?
শূন্য।
ও, এটা আপনার বিনয়। তবে আপনার সৃষ্টি, আপনার গান আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করে চলেছে এবং যেমনটা সবাই বলেন আপনি মানুষ হিসেবে খুব ভালো, আমরা সবসময় এটাই চাই, কারণ একজন শিল্পী সবার আগে ভালো মানুষ হতে হয় তাকে।
Thank you so much. ইনশাআল্লাহ।
খুব ভালো থাকবেন, আর বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আপু, বিনোদন সারাদিনকে ধন্যবাদ, আমাদের পেছনে যারা আছে সবাইকে ধন্যবাদ।